কথাগুলো বলে ক্লাসে চলে যায় রিম। তার পিছনে রায়ান নিশিও যায়। ক্লাস শেষ করে বাসায় ফিরতে খেয়াল করলো দুটো ছেলে একটা বাইক থেকে ওকে ফলো করছে। রিক্সা থেকে নেমে একটা লাইব্রেরিতে ঢুকলো। তারপর কয়েকটা প্রয়োজনীয় বই কিনে বাইরে আসতেই একটা লোকের সাথে ধাক্কা খায়। ধাক্কা খায় বললে ভুল হবে, ইচ্ছে করে ধাক্কা দিয়েছে। রেগে রিম বলে,
আপনি চোখে দেখেন না? এভাবে ধাক্কা দিলেন কেন?
লোকটা বলল,
আপনি নিজেই তো ধাক্কা দিলেন, উল্টো আমাকে বলছেন।
হঠাৎ ওই দুটো ছেলে বাইক থেকে নেমেই ছেলেটাকে মারতে শুরু করলো। ছেলেগুলো মারতে মারতে বলে,
আর ধাক্কা দিবি বল, আর ধাক্কা দিবি?
বুঝতে পারলাম না কি হচ্ছে। রিম লোকগুলোকে থামতে বলল।
এটা কি হচ্ছে কি? এভাবে মারছেন কেন? ছাড়েন ওকে।
একটা ছেলে আমাকে উদ্দেশ্য করে বলে,
ভাবি, আপনি যান, আমরা ওকে দেখে নিচ্ছি।
তারপর আবার মারতে শুরু করে। রিম পুরাই শক, ওকে ভাবি বলছে কেন? ছেলেগুলো মারতে মারতে মাটিতে ফেলে পাঞ্চ মারছে আর ছেলেটা কাতরাচ্ছে। রিম রেগে বলে,
এই ছাড়ুন ওনাকে, ছাড়ুন বলছি।
রিমের কথায় মারা বন্ধ করে। রিম আবারও বলতে শুরু করে,
আপনারা আমাকে ভাবি বলছেন কেন? আমি কোন জনমের ভাবি? হ্যাঁ, আর আপনারাই তো আমাকে এতক্ষণ ফলো করেছেন। কেন ফলো করেছেন? আর ওকে এভাবে মারছেন কেন? এটা আমার বিষয়, আমি দেখে নিব।
লোকগুলো মাথা নিচু করে বলে,
ভাবি, ভাইয়ের অর্ডার আছে, আপনাকে প্রোটেক্ট করার জন্য আমরা আপনাকে ফলো করেছি।
রিম রেগে বলে,
এই কে আপনাদের ভাইয়া?
আরশ খান।
নামটা শুনে রিম মনে মনে ভাবে,
খারুশটা আমার পেছনে গার্ডও লাগিয়ে দিয়েছে।
ছেলে দুটি আবার বলে,
ভাবি, আপনি প্লিজ বাসায় যান, আমরা ওকে দেখতেছি। ভাই বলছে কেউ আপনার দিকে তাকালে ওকে মেরে হাত পা ভেঙে দিতে। ওদের ছেড়ে দিলে ভাইয়া ভীষণ রাগ করবে।
ওদের কথা শুনে রিম রাগী গলায় বলে,
ওকে আমি ছাড়তে বলেছি মানে ছেড়ে দাও। ওকে কি মেরে ফেলবে নাকি? আর তোমাদের ভাই কি বলল আমার কিছু যায় আসে না।
তারপর ধাক্কা দেওয়া ছেলেটাকে চলে যেতে বলে ও দৌড়ে পালিয়ে যায়। গার্ডসদের উদ্দেশ্য করে বলে,
নেক্সট টাইম আমাকে যেন ফলো না করতে দেখি।
বলে ওখান থেকে চলে যায়। এদিকে বাসায় ফিরতেই দেখে কয়েকজন লোক ড্রয়িং রুমে বসে বাবা ভাইয়ের সঙ্গে গল্প করছে। আমি যেতেই বাবা বললেন,
এই তো রিম চলে এসেছে। রিম, আয় এদিকে।
তারপর ওনাদের সাথে পরিচয় করিয়ে দিলেন। রিমও তাদেরকে সালাম দিয়ে কথা বলল। রিম দেখলো ওদের সাথে একটা ছেলেও এসেছে। ছেলেটা ড্যাব ড্যাব করে রিমের দিকে তাকিয়ে রয়েছে। তারপর ওদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে উপরে চলে গেল। তারপর ফ্রেশ হয়ে রাই আর নিশিকে কনফারেন্সে কল দেয়। তারপর সব ঘটনা ওদের খুলে বলে। রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে রিম, খুব নিবিড় ভাবনায় ডুবে আছে। একটু আগে ওর মা এসে বলে গেলেন, দুপুরে যে লোকগুলো এসেছিল তারা ওকে দেখতে এসেছিল। যে ছেলেটা এসেছিল সে নাকি দেখেই পছন্দ করে ফেলেছে রিমকে। ওরা খুব তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলতে চায়। সবাই রাজি, বাবা মা ভাইয়া সবার নাকি পছন্দ হয়েছে। ছেলেও ভালো, বিদেশ থেকে পড়ালেখা করে ওখানেই সেটেলড। বিয়ের পর বউকেও নিয়ে যাবে, শুধু রিমের উত্তর বাকি। ও বললেই বিয়েটা হবে। রিম বুঝতে পারছে না কি বলবে, খুব ভয় পাচ্ছে ও, কারণ আরশ যদি কোনো ঝামেলা করে। এরই মধ্যে কারো শব্দে পিছনে তাকিয়ে দেখে রিয়াদ।
ওহ ভাইয়া, তুমি এসো, ভিতরে এসো।
তারপর রিয়াদ বোনের মা কাছে এসে দাঁড়ায়।
কি ভাবছিস? হুম? দেখ রাহুলকে, আমি যতটা দেখছি ছেলেটা খুব ভালো, আমাদের সবার পছন্দ হয়েছে। এবার তোর ডিসিশন সব কিছু।
হালকা করে মাথায় হাত বুলিয়ে বলে রিয়াদ। রিম ভাইকে জড়িয়ে ধরে থাকে, রিয়াদও জড়িয়ে ধরে চুম খায় ওর মাথায়। খুব ভালোবাসে বোনকে। বিয়ে হয়ে গেলে খুব কষ্ট হবে, তারপরও এটাই তো নিয়তি। সারা জীবন তো মেয়েরা বাবার বাড়ি থাকে না। রিমের কোনো সাড়া না পেয়ে বলে।
কিরে বল, তোর ছেলেটাকে পছন্দ হয়েছে তো? নাকি তোর জন্য অন্য কাউকে পছন্দ থাকলে বল।
না ভাইয়া, সেটা না, ওকে আমি বিয়েতে রাজি। তোমাদের পছন্দ মানে আমারও পছন্দ।
শুনে খুশি হয়ে যায় রিয়াদ, চলে যায় বাবা মাকে বলতে। আর রিম দাঁড়িয়ে ভাবছে আজকের ঘটনাগুলো। একবার ভেবেছিল আরুষের কথা তার ভাইকে বলবে, কিন্তু ভয়ে বলতে পারেনি। শুনলে রেগে গিয়ে একটা ঝামেলা হবে। আরুষের মতো গুন্ডা যদি কিছু করে বসে, ভয়ে আর বলতে পারল না। সকালে কলেজে গিয়ে রায় আর নিশুকে ওর বিয়ের কথাটা বলতেই লাফিয়ে উঠে দুজন। এরই মধ্যে ওর বিয়েতে কি করবে, কি ড্রেস পরবে তা নিয়েও আলোচনা শুরু করে দিয়েছে। নিশি হঠাৎ কথা থামিয়ে বলে,
কিন্তু বোন, ব্যাপারটা ওই গুন্ডাটা জানলে কোনো ঝামেলা করবে না তো?
জানি না কি হবে। যেভাবে ও আমার পেছনে লোক লাগিয়ে রেখেছে, বুঝতে পারছি না কি করব। বাড়িতেও বলতে পারছি না। যত সম্ভব এই গুন্ডাটাকে এড়িয়ে চলতে হবে।
রাতে রুমে বসে পড়ছিল রিম। তখনই ওর আম্মু এসে বিচলিত হয়ে বললেন, রাহুল মানে যার সাথে ওর বিয়ের কথাবার্তা চলছিল, তাকে নাকি কেউ মেরে হাত পা ভেঙে দিচ্ছে। এখন হসপিটালে অ্যাডমিট। তারা বিয়েটে ভেঙে দিচ্ছে, বাট বিয়ে ভাঙার কারণ বলে নাই। শুনে মনে মনে খুশি হলো, বাট কেন হলো সেটা অস্পষ্ট রিমের কাছে। রাতে ঘুমিয়ে আছে রিম। ঘুমের মধ্যে কে যেন ওর টি শার্টটা হালকা সরিয়ে দিল। হঠাৎ পেটে জোরে কামড় অনুভূত হয়, ব্যথায় আহ করে উঠতেই কেউ ওর মুখ চেপে ধরে। হঠাৎ এরকম হওয়ায় পুরো ঘাবড়ে যায়। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু লোকটার গায়ে পারফিউমের ঘ্রাণ খুবই চেনা চেনা লাগে ওর। জোরে লোকটাকে ধাক্কা দিয়েও সরাতে পারছে না। লোকটা ওর কানের কাছে এসে রাগী গলায় বলে,
বিয়ে করার অনেক শখ না তোর? এটা তোর শাস্তি।
গলাটা শুনে বুকটা কেঁপে ওঠে রিমের। ভয়ে ভয়ে জমে যায়, কারণ লোকটা আর কেউ না, আরুষ। ভাবছে আরুষ কিভাবে ওর বিয়ের কথাটা জানলো। এইদিকে কামড় দেওয়ায় ব্যথায় চোখে জল চলে আসে। আরুষ আবার বলতে থাকে,
কি হলো জান, কথা বলো। তোমার সাহস হলো কি করে অন্য কাউকে বিয়ে করতে রাজি হওয়ার? ওই রাহুলকে এমন মার মেরেছে যে পুরো এক মাস বিছানা ছেড়ে উঠতে পারবে না।
কথাটা শুনে অবাক না হয়ে পারে না রিম। ভয় জানানো গলায় বলে,
তার মানে আপনি বিয়েটা ভেঙেছেন?
শুনে আরুষ আরও রেগে যায়।
হ্যাঁ জান, আমার থেকে তোমাকে কেউ কেড়ে নিতে পারবে না। আমার থেকে দূরে যাওয়ার কথা চিন্তাও করবে না। আর তোমাকে যে ধাক্কা দিয়েছিল ছেলেটা, ছেড়ে দিলে কেন তাকে? ওকে ওর রাহুলের মতো অবস্থা করতাম। সাহস কত আমার জানকে ধাক্কা দেয়।
রিম একটু সাহস নিয়ে বলে,
আপনার সাহস কি করে হয় আমার পেছনে লোক লাগাবেন? আমার বিয়ে ভেঙে দিয়েছেন, আবার আমাকেই শাসাতে আসছেন। আব্বু আর ভাইয়া জানলে কিন্তু আপনাকে ছাড়বে না।
আমি তো চাই আমাকে না ছাড়ুক, একমাত্র জামাইকে ছেড়ে দিলে কি করে হবে? জামাই আদর করতে হবে না?
বলে একটা ডেভিল হাসি দেয়। আরুষের হাসি দিকে ভয়ে ঢোক গিলেন রিম, কারণ এই হাসিটা খুব ভয়ঙ্কর। এদিকে রিমের হাত দুটো এত জোরে চেপে ধরায় খুব ব্যথা পাচ্ছে রিম। আরুষ দেখে রিমের চোখে পানি চিকচিক করছে। রিমের হাত দুটো ছেড়ে দেয়। কপালে হালকা করে একটা কিস করলে কেঁপে ওঠে রিম। ওকে জড়িয়ে ধরে নেশালো গলায় বলে,
কেন আমাকে রাগিয়ে দাও জান? তুমি বোঝো না আমি তোমায় কতটা ভালোবাসি জান।
কথাটা বলতেই রিয়াদ দরজায় নক করে। নক করতেই চলে যায় আরুষ। রিম গিয়ে দরজা খুলে দেয়। রিয়াদ বলে, কিসের সাউন্ড হচ্ছে? রিম গান দেখছে বলে কথা এড়িয়ে যায়। তারপর ওকে ঘুমিয়ে পড়তে বলে চলে যায়। রিয়াদ যেতেই যেন হাঁপ ছেড়ে বাঁচে রিম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে ওয়াশরুমে যায়। ড্রেস চেঞ্জ করার সময় দেখে কালকে যেখানে আরুষ কামড় দিয়েছিল জায়গাটা লাল হয়ে গেছে, কামড়ের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। মনে মনে বলে,
আরুষের বাচ্চা খারুস, গন্ডার একটা, আমাকে কি পেয়েছে কি? যখন তখন কিস করবে, কামড় দিবে। গন্ডার নাতি একটা বেয়াদব গুন্ডা, আমার লাইফটা তেজপাতা বানাই ফেলছে।
রিম ভাবছে ওই গুন্ডার থেকে বাঁচতে হলে ওকে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তারপর কলেজে যায়। ক্লাস শেষ করে রাই আর নিশির সাথে কথা বলতে বলতে কলেজের গেটের সামনে আসতেই চমকে যায়। ওদের থেকে একটু সামনে আরুষ গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে ওদের দিকেই তাকিয়ে আছে। সবাই কিছুটা ভয় পেলেও নিজেকে সামলে নিয়ে পাশ কাটিয়ে চলে যেতেই আরুষ
জান
বলে জোরে ডাক দেয়। এতে বিভ্রান্ত অবস্থায় পড়ে যায় রিম। সবার সামনে এভাবে ডাকবে ওরা কল্পনাও করতে পারেনি। সবাই তো ওদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রায় সবাই আরুষ খানকে চেনে, তাই তো ভয়ে ওরা আশেপাশে যায় না কেউ। নিশি ভয়ে রিমের হাত চেপে ধরে বলে,
বোন, তাকিয়ে দেখ সবাই আমাদের দিকে কিভাবে তাকিয়ে আছে।
রিম তো রাগে ফেটে পড়েছে, ভয়ও পাচ্ছে খুব, কিন্তু কিছু বলতে পারছে না। রায় বলল,
হলো? তোরে ডাকতাছে, যা না।
রিম অগ্নি দৃষ্টি দিয়ে তাকায় রায়ের দিকে। তারপর আবার হাঁটা শুরু করলে আরুষ আবারও জোরে ডাক দেয়,
জান, আমি কিন্তু অপেক্ষা করছি তোমার জন্য।
রিমার নিজেকে কন্ট্রোল করতে না পেরে সোজা আরুষের কাছে গিয়ে বলে,
কি প্রবলেম আপনার? এখানে সিন ক্রিয়েট করছেন কেন?
আমি এতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি, আর তুমি আমাকে দেখে না দেখার ভান করে চলে যাচ্ছ জান, এটা কিন্তু ঠিক না। আর সিনক্রিয়েট বলছো কেন? আমি তো তোমাকে জাস্ট জান ডাকলাম।
আরুষের কথাগুলো শুনে রিমের রাগে পিত্তিরা জ্বলে যাচ্ছে। রাগী দৃষ্টিতে তাকায় আরুষের দিকে।
কিসের যান? একদম যান বলবেন না।
আরুষ রিমের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে,
গাড়িতে ওঠো।
রিম আরও রেগে যায়, বলে,
গাড়িতে উঠো মানে? যখন তখন এসে বলবেন গাড়িতে ওঠো, কি সমস্যা কি আপনার? আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না, আপনার কোনো কথা শুনতে বাধ্য নই।
বলে চলে যাবে তখনই হাত চেপে ধরে আরুষ। এখানে সবার সামনে কিছু বলতেও পারছে না। এতক্ষণ রায় আর নিশি দাঁড়িয়ে দেখছিল সবকিছু, এবার তারাও কাছে গেল। নিশি ভয় জানানো গলায় বলে,
আপনি ওর হাত ধরেছেন কেন? ছাড়ুন।
প্রতি উত্তরে আরুষ মুচকি হেসে বলে,
আরে শালেগণ, বলো কি, আমার বউয়ের হাত ধরবো না তো কার ধরবো?
তারপর ওদের কিছু বলতে না দিয়ে আরুষ একটু গম্ভীর ভাব নিয়ে বলে,
আমি ঠিক সময়ে ওকে বাসায় পৌঁছে দিব, তোমাদের চিন্তা করতে হবে না।
আরুষের কথার উত্তরে আর কিছু বলার সাহস হলো না ওদের। আরুষ রিমকে গাড়িতে বসিয়ে দেয়। রিম কিছুই বলল না, কারণ ও জানে এখন বলেও কিছু হবে না, অযথা সবার সামনে সিন ক্রিয়েট হবে। গাড়ি এসে থামতেই রিমকে গাড়ি থেকে নামতে বলে। এতক্ষণ গাড়িতে একটাও কথা বলেনি রিম। গাড়ি থেকে নেমে বুঝতে পারছে না এখানে কেন নিয়ে আসছে আরুষ। তারপর আরুষকে উদ্দেশ্য করে বলে,
এখানে কেন নিয়ে এসেছেন?
ভিতরে চলো, গেলেই দেখতে পাবে।
আরুষ কথাটা বলেই রিমের হাত ধরে হাঁটতে শুরু করে। ভিতরে পা রাখতেই চমকে যায়। উপর থেকে কতগুলো গোলাপের পাপড়ি এসে পড়ে ওর উপরে। অনেকগুলো লোক একসাথে চিৎকার করে বলতে লাগলো,
Welcome sir, welcome ma'am.
Rim তো পুরোই অবাক, কি হচ্ছে এখানে কিছুই বুঝতে পারছে না।
তারপর আরুষ আমাকে হাত ধরে ভেতরে নিয়ে যায়। ভেতরে গিয়ে দেখলাম ভেতরটা পুরো ফুল আর বেলুন দিয়ে সাজানো, স্টেজের মতো সাজানো জায়গায় গেলাম। তারপর একটা মেয়ে ফুলের পাপড়ি দিয়ে সাজানো থালা এগিয়ে দেয়, সেখানে একটা কাঁচি রাখা। তারপর আরুষ আমাকে উদ্দেশ্য করে সামনের ফিতাটা কাটার জন্য বললেন।
রিম তাও অবাকের পর অবাক হচ্ছে, সব কিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছে ওর। তারপর রিম আর আরুষ একসঙ্গে ফিতে কাটে। ফিতা কাটতেই সামনের পর্দা সরে যায়, সাথে সাথে শকড হয়ে যায় রিম, কারণ সামনে লেখা the new start our new company Arush Rim Mills. নিজের নামে কোম্পানির নাম শুনে অবাকের শেষ পর্যায়ে চলে যায়। সবার হাত তালিতে ঘোর কাটে ওর। ও ভাবতে পারছে না আরুষ ওর নামে এই মিলস খুলেছে। যতই আরুষকে দেখছে ততটাই অবাক হচ্ছে। তারপর আরুষ মাইক হাতে নিয়ে বলে,
আজকে আমাদের কোম্পানির নতুন আরেকটি শাখা উদ্বোধন করেছি। আজ থেকে এই আরুষ রিম মিলস এর যাত্রা শুরু হলো।
তারপর অনেক কথা বলল আরুষ, আর রিম মুগ্ধ চোখে ওকে দেখে যাচ্ছে। একটা গুন্ডা কিভাবে এত ভালো করে বিনয়ের সাথে কথা বলতে পারে। কথা শেষ করতে সবাই হাততালির শব্দে ভাবনায় ছেদ পড়ে রিমের। ভাবনায় ছেদ পড়ে রিমের। তারপর ওখান থেকে এসে একটা কেবিনে নিয়ে আসে রিমকে। কেবিনে চোখ বুলাতে বুলাতে কেবিনে চোখ বুলাতে বুঝতে বাকি রইল না যে এটা আরুষের কেবিন। টেবিল ভর্তি খাবারের সামনে বসে আছে, সব ওর পছন্দের খাবার। আরুষ খাবার খাওয়ার জন্য বলছে, কিন্তু রিমের সাফ কথা, ও খাবে না। তারপর আরুষ রেগে বলে,
ওকে, আমি খাইয়ে দিচ্ছি।
বলে খাবার নিয়ে ওর দিকে এগোতেই চোখ বড় বড় করে তাকায় রিম। তারপর চিৎকার করে বলে,
না না, আমি খাচ্ছি,
বলে নিজেই খেতে শুরু করে। এটা দেখে মুচকি হাসে আরুষ, তারপর নিজেও খেতে শুরু করে। খাওয়া শেষ করে আরুষ বসে বসে ল্যাপটপে কাজ করছে, আর রিম ওর সামনের সোফায় বসে বিরক্ত চোখে তাকিয়ে আছে। বেলা 3টা বাজতে চলল, ও কখন বাসায় যাবে বুঝতে পারছে না। এরই মধ্যে ওর মা ফোন করেছিলেন, নিশির বাড়িতে বলে কথা কাটিয়ে দিয়েছে। আবার বিরক্ত সুরে আরুষকে বলল,
আমি বাসায় যাব।
রিমের কথা যেন আরুষের কান অব্দি গেল না। ওর কোনো প্রতিক্রিয়া না পেয়ে রিম আরও বিরক্ত হয়ে যায়। হঠাৎ আরুষ ল্যাপটপ অফ করে সোজা রিমের কাছে এসে হাই তুলতে তুলতে ওর কোলের উপর ঘুমিয়ে পড়ে। রিম ভেবেছিল আরুষ ওকে বাসায় দিয়ে আসবে, কিন্তু ওর এই কাণ্ডে পুরো বোকা বনে যায়। তারপর ওর কোল থেকে সরাবার চেষ্টা করে বলে,
কি করছেনটা কি? এভাবে কোলে এসে ঘুমালেন কেন?
যান, আমি টায়ার্ড, একটু রেস্ট নিব।
রেস্ট নিব মানে? আমাকে কি বেড পেয়েছেন নাকি? আমি বাসায় যাব, আমাকে ছাড়ুন, না হলে আমি নিজেই চলে যাব।
চুপচাপ এখানে বসো।
আমাকে প্লিজ ছাড়ুন, আম্মু কল দিচ্ছে।
শাশুড়ি আম্মুকে বলো এত চিন্তা না করতে, তার মেয়ে তার জামাইয়ের কাছেই আছে।
এবার আরুষের কথায় রেগে যায় রিম, বলে,
জামাই মানে? ছাড়ুন বলছি। আমাকে এখানে আটকে রেখেছেন কেন? আপনার ঘুমাবার ইচ্ছে হলে বাসায় গিয়ে ঘুমান, আমাকে ছাড়ুন।
এই মেয়ে, একবারে কথা বুঝো না, এত নড়াচড়া কেন করো? চুপচাপ বসো। বললাম তো একটু পরে বাসায় দিয়ে আসবো, এখন আমাকে ঘুমাতে দাও।
কথাগুলো ধমক দিয়ে বলে আরুষ। রিম আর কিছু বলতে সাহস পায় না। খুব অস্বস্তি লাগছে রিমের, ভয়ে কিছু বলতে পারছে না, চুপচাপ বসে থাকে। আরুষ ঘুম জড়ানো কণ্ঠে বলে,
জান, মাথাটা খুব ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দাও না।
আরুষের কথায় খুব মায়া হলো রিমের। কখন নিজের অজান্তে আরুষের মাথায় হাত চলে গেল বুঝতেই পারল না। নিজের মাথায় নরম হাতের ছোঁয়া পেয়ে চোখ বুজে নেয় আরুষ। রিম মাথায় হাত বুলাতে বুলাতে ভাবে, আরুষ এই এত বড় কোম্পানির মালিক, কিন্তু ও গুন্ডামি করে কেন? নাকি গুন্ডামি মস্তানি করেই এই কোম্পানির মালিক হয়েছেন?
আরুষ ওকে সত্যি এত ভালোবাসে? না না, আমি এসব কি ভাবছি? আরুষের যে রূপ ও দেখেছে, ও ভয়ঙ্কর একজন মানুষ। মানুষ খুন করে যে, তার মনে ভালোবাসা থাকতে পারে না। আর এইসব মানুষকে আমি ঘৃণা করি, রিম মনে মনে নিজেকে বলে। এতক্ষণে আরুষ ঘুমের সাগরে পাড়ি দিয়েছে। আর রিম বিরক্তি ভাব নিয়ে থাকায় ওর ঘুমানো মুখশ্রীর দিকে। পুরো বাচ্চা বাচ্চা লাগছে আরুষকে, দেখতে খুবই কিউট লাগছে। কে বলবে এই ছেলে একটা গুন্ডা, মানুষ মারতে একবারও হাত কাঁপে না। ভাবতেই চোখ সরিয়ে নেয় অন্যদিকে। তারপর ফোন নিয়ে গল্প করতে শুরু করে। গল্প পড়তে ভীষণ ভালো লাগে রিমের। বর্তমানে চলমান একটি গল্প, ডুবে ডুবে ভালোবাসি। গল্পটা ভীষণ পছন্দ করে। এক হাত দিয়ে আরুষের মাথা হাত বুলাচ্ছে আর এক হাত দিয়ে ফোনে গল্প পড়ছে। অনেকক্ষণ পেরিয়ে গেছে, রিম ফোনে ব্যস্ত আর আরুষ তার মায়াবতীর কোলে গভীর ঘুমে আচ্ছন্ন। রিম ফোনে দেখে বেলা 4টা বাজে। তারপর আরুষকে জোরে জোরে ডাকতে থাকে।
এই যে শুনছেন, উঠুন, আর কত ঘুমাবেন?
রিমের ডাকে ঘুম ভাঙে আরুষের। পিট পিট করে তাকাতেই তার মায়াবতীর মুখটা ভেসে ওঠে। মুচকি হাসে আরুষ। রিম আবারও বিরক্ত সুরে বলে,
কি হলো, উঠুন, আমি বাসায় যাব। কখন 4টা বেজে গেছে।
আরুষ রিমের কোমর জড়িয়ে ধরে। এতে কেঁপে উঠে রিম। সারা শরীরে যেন কারেন্ট চুয়ে গেল। হঠাৎ অফিসের ম্যানেজার কেবিনের দরজা খুলে
May I come in?
বলতেই ওদের এভাবে দেখে বিভ্রান্ত হয়ে বলে,
সরি সরি, ভুল হয়ে গেছে স্যার।
আরুষ ওভাবেই রেগে বলে,
নেক্সট টাইম আগে নক করবে, তারপর দরজা খুলবে।
সরি স্যার বলে লোকটি চলে যায়।
আর রিম লজ্জায় লাল হয়ে যায়। তারপর ধাক্কা দিয়ে বলে,
সরুন বলছি, আপনার কোনো লজ্জা নেই? এভাবে ঘুমিয়ে আছেন? লোকটা কি ভাবলো?
আরুষ রিমের লজ্জা মাখা মুখ দেখে ডেবিল হেসে বলে,
কি ভাববে আবার? আমার জানের কোলে আমি ঘুমিয়েছি। একটা জিনিস ভালোই হলো, ও না আসলে তোমার লজ্জা মাখা মুখটা দেখতে পেতাম না। লজ্জা পেলে তোমার মুখটা পাকা টমেটোর মতো হয়ে যায়, ইচ্ছে করে কামড়ে খেয়ে দেই।
আরুষের কথা শুনে আরও লজ্জায় পড়ে যায়। তারপর রাগী গলায় বলে,
সরুন বলছি, আমার পা ব্যথা করছে।
সরি সরি জান, উঠছে।